আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এটা ভেন্ডি চচ্চড়ি, ভাজির থেকে ভেন্ডি চচ্চড়িটাই পুষ্টি বেশি। সর্ষে, জিরে, পেঁয়াজ, রসুন, ঝাল একসঙ্গে বেটে না বাটনাটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সঙ্গে একটু আস্ত কাঁচা জিরে দিতে হবে। পরিমাণ মতো লবণ, হলুদ সব কিছুই দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। তরকারিটা কষালে তরকারির রঙটা সুন্দর আসে। হয়ে গেল মজাদার ঝোল ঝোল।